আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের ভিডিওতে দেখাবো এসএমপিএস পাওয়ার সাপ্লাইগুলো আপনারা কিভাবে বাড়িতেই রিপেয়ার করে নিতে পারেন। তো এই পাওয়ার সাপ্লাইটার সমস্যা হচ্ছে এটাতে ভোল্টেজ স্টেবল না, অর্থাৎ ভোল্টেজ এসে ফ্লিকারিং করছে। তো এটার এসি কর্ডটা আমি কানেকশন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিই যে এটার আসলে সমস্যাটা কি। তো এটা আমি এসি কর্ড কানেক্ট করে নিলাম। এসি কর্ড কানেক্ট করে নেওয়ার পরে তো এটাতে পাওয়ার ইনপুট দেই। এটা যদি পাওয়ার ইনপুট দেই, এই যে দেখতে পাচ্ছেন এটার এই যে এলইডিটার দিকে আপনারা তাকায় দিলে বুঝতে পারতেছেন এটা ফ্লিকারিং করছে, অর্থাৎ এটার ভোল্টেজ স্টেবল না। তো আমরা যদি এটার মাল্টিমিটার দিয়ে চেক করি, মাল্টিমিটারের মাধ্যমে যদি আমরা এটার ভোল্টেজটা চেক করি তাহলে দেখুন এটার ভোল্টেজটা স্টেবল না। এটা চব্বিশ ভোল্টের একটা এসএমপিএস, কিন্তু এটা থেকে দেখুন প্রায় ত্রিশ ভোল্টও উঠে যাচ্ছে, কিন্তু স্টেবল না, ভোল্টেজটা দাঁড়া ই না, কোনো জায়গায় এ নাই। দেখুন আপনার ভালোভাবে ভোল্টেজটা স্টেবল না। তো এই ক্ষেত্রে আমাদের করণীয় কি, চলুন পাওয়ার সাপ্লাইটা খুলে ফেলি এবং রিপেয়ার করি। তো পাওয়ার সাপ্লাইটা একটা স্ক্রু দেওয়া আছে, স্ক্রুটা আনস্ক্রু করে পাওয়ার সাপ্লাইটা খুলে ফেলি। বাড়িতে করার সময় অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু এটা একটা এসি ডিভাইস, হাই ফ্রিকোয়েন্সি সুইচিংয়ের মাধ্যমে এটার ইনপুট আউটপুট সিস্টেম কাজ করে। তো আপনারা চেষ্টা করবেন সাবধানতা অবলম্বন করার। আর নিজে না পারলে একান্ত অসুবিধা হলে নিকটস্থ কোনো টেকনিশিয়ানের কাছে চলে যাবেন। তো পাওয়ার সাপ্লাইটা আমরা <clears throat> খুলে ফেললাম। তো প্রথমে আমাদেরকে লক্ষ্য করতে হবে এটার কোনো পার্টস, ইন্টারনাল কোনো পার্টস ড্যামেজ হয়েছে কিনা, ওটা চোখে পড়ে কিনা। তো ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন একটাও ড্যামেজ হয়নি, একটাও ফাটে নাই, ক্যাপাসিটারগুলো ঠিকঠাক ভালোভাবে আছে। এবং এটার তল সাইডেও পাশেও দেখেন এটা সার্কিটেও কোনো ড্যামেজ নেই, বা আগে ওই সার্কিটটাতে কোনো কাজ করা হয়নি, একদম ফুল ফ্রেশ রয়েছে সার্কিটটা। এবং তো এখানে এটা হচ্ছে ডিসি মসফেট, ডিসি এসি থেকে ডিসিতে কনভার্ট করার জন্য এই মসফেটটা ব্যবহার করা হয়েছে ডিসি সাইডে, এবং এটা হচ্ছে এটার এসি সাইডের মসফেট। তো আমরা মসফেটটা একটু টেস্ট করে দেখি।
তো দেখতে পাচ্ছেন মসফেটটা ওকে আছে, মসফেটটা কোনো সমস্যা হয়নি। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি? তো এক্ষেত্রে করণীয় হচ্ছে, আমরা জানি যে এসএমপিএস পাওয়ারগুলো চলে আপনার ডিসি ভোল্টেজ স্টেবল করার জন্য একটা ফিডব্যাক ভোল্টেজ পাঠাতে হয়, যেমনটা আমি আগের দিনে একটা পাওয়ার সাপ্লাইতে দেখে আসছিলাম। তো এই যে এখানে একটা ফিডব্যাক পাঠানোর জন্য একটা <clears throat> transistor থাকে, এটার number maybe T L four three four সম্ভবত। তো এবং এইটা ফিডব্যাক একটা ভোল্টেজ পাঠায় এখানে অপটোকাপলার বা ফটোকাপলার বা ফটো ডায়োড, যে যেটা নামে চেনে। তো এই ফটো ডায়োড থেকে একটা ফিডব্যাক ভোল্টেজ পাঠায় এবং এটার মাধ্যমে <clears throat> AC সাইডে একটা সিগন্যাল আসে, যেটা একটা ভোল্টেজ পাঠায় এটার মেন ড্রাইভার আইসিতে, এবং আইসিটা এই ট্রানজিস্টরের সিগন্যাল পাঠায় এবং সেই সিগন্যালটাকে এখানে সুইচিংয়ের মাধ্যমে আমরা ডিসি ভোল্টেজটা স্টেবলভাবে পেয়ে থাকি। তো এখানে আমরা যেহেতু ভোল্টেজটাই আপনারা শুরুতে দেখলেন যে স্টেবল না, তো স্টেবল ভোল্টেজ না, সেক্ষেত্রে আমাদের কী করণীয়? করণীয় আমাদের চেক করে প্রথমে চেক করে দেখতে হবে যে এখানে ডিসি ভোল্টেজটার কোনো জায়গায় কোনো রেজিস্টর বা অন্য কোনো কম্পোনেন্ট জ্বলছে কিনা, ভালোভাবে লক্ষ্য করবেন। তো যেহেতু এখানে আমরা দেখতেই পাচ্ছি যে কোনো রেজিস্টর বা অন্য কোনো পার্টস জ্বলে যায় নাই, সব ঠিক সব কিছু ঠিকভাবেই আছে, সেক্ষেত্রে আমাদের করণীয় তো আমরা অপটোকাপলারটা চেঞ্জ করে দেখব। আপনারা ভেরিয়েবল রেজিস্টারটাও চেক করে দেখবেন যে এটা নষ্ট হয়েছে কিনা, কিন্তু আমার ক্ষেত্রে দেখা যাচ্ছে ভেরিয়েবল রেজিস্টারটা ওকে আছে, এটা কোনো সমস্যা হয়নি। তো আমরা অপটোকাপলারটা চেঞ্জ করে দেখবো, যেহেতু এখানে এসি সুইচিংয়ের জন্য অপটোকাপলারের মাধ্যমেই এসি পাওয়ারটা মানে ফিডব্যাক ভোল্টেজটা এসি সাইডে পৌঁছাচ্ছে, ডিসি সাইড থেকে এসি সাইডে পৌঁছাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা অপটোকাপলারটা চেঞ্জ করে দেখব। তো চলুন আমরা অপটোকাপলারটা চেঞ্জ করে দেখি। তো ভিউয়ার্স, আমরা এখানে অপটোকাপলারটা চেঞ্জ করব এখন। তো খুবই সাবধানতার সাথে আপনারা এটা চেঞ্জ করবেন, যাতে এটা দেখবেন বোর্ডে কোনো স্পট পড়ে না যায় বা এটা বোর্ডে প্রিন্ট উঠে না যায় বা ছিঁড়ে না যায়। খুবই সাবধানতার সাথে কাজ করবেন, কারণ এই সমস্ত চাইনিজ যে পাওয়ার সাপ্লাইগুলো থাকে এটার পিসিবি খুব একটা উন্নত মানের থাকে না, আমি এর আগেও অনেকবার দেখেছি। তো আমরা অপটোকাপলারটা চেঞ্জ করে নিচ্ছি, একটা নতুন অপটোকাপলার লাগাবো। তো এখানে একটা নতুন অপটোকাপলার নিয়ে নিছি আমরা। এটা এই হচ্ছে পুরনটা, এটা নতুনটা, পুরনটা ফেলে দেব। আমরা নতুন একটা অপটোকাপলার নিছি এবং এটা আমরা সাইড বাই সাইড দেখে তারপরে এটা ইনপুট করব। এটা আগেরটা ঠিক যেভাবে লাগানো ছিল আমরাও ঠিক সেইভাবে এটাকে লাগাবো। তো অপটোকাপলারটাকে বসায় ফেললাম। এবার এটাতে সোল্ডারিং করে দেই, এবার এটাতে সোল্ডারিং করে দেই।
তো খুবই সাবধানতার সাথে আপনারা এটা সোল্ডারিং করবেন। তো ভিউয়ার্স দেখলেন, এটা আমি সোল্ডারিং শেষ করে ফেলছি, এটার সমস্ত সোল্ডারিং শেষ। তো এবার আমরা এটাতে পাওয়ার কানেকশন দিয়ে দেখব, পাওয়ার দিয়ে দেখব। তো যেহেতু এটা খোলা রয়েছে, খুবই সাবধানতার সাথে কাজ করবেন আপনারা। হ্যাঁ দেখুন, সম্ভবত আমাদের সমস্যাটার সমাধান হয়েছে, কারণ দেখুন এখন এখানের এলইডিটা কিন্তু ফ্লিকারিং করছে না। এবং আমরা এবার মাল্টিমিটার দিয়ে ভোল্টেজটা চেক করব। আমরা ভোল্টেজটা চেক করব। দেখুন স্টেবল ভোল্টেজ, এখানে টোয়েন্টি ভোল্টেজ আসছে। যেহেতু এটা চব্বিশ ভোল্টের একটা এসএমপিএস, আমরা ভেরিয়েবলটা ঘুরিয়ে ভোল্টেজটা একটু বাড়িয়ে নেব এবং চব্বিশ ভোল্টে সিলেক্ট করে নেব। এই যে চব্বিশ ভোল্ট, চব্বিশ পয়েন্ট থ্রি। তো এখানে চব্বিশ ভোল্টে সিলেক্ট করে দেখুন এখন ভোল্টেজটা কিন্তু স্টেবল আছে, আপ ডাউন করছে না ভোল্টেজটা, অর্থাৎ আমাদের সমস্যাটির সমাধান হয়েছে। তো ধরা দেখা গেল যে এখানে ফ্লিকারিং করেছিল ভোল্টেজটা, অর্থাৎ স্টেবল না, তার অর্থাৎ ফিডব্যাক ওয়েল্ডিং, ফিডব্যাক যে সিগন্যালটি ওটার অপটোকাপলারের সমস্যা হয়েছিল, তার কারণে আমাদের এই সমস্যাটা। তো আপনারা যদি কারো পাওয়ার সাপ্লাইতে এরকম কোনো সমস্যা হয়ে থাকে যে ভোল্টেজ স্টেবল না অথবা ভোল্টেজটা ফ্লিকারিং করছে এরকম, সেই ক্ষেত্রে আপনারা এই জিনিসটা টেস্ট করে দেখতে পারেন, চেঞ্জ করে দেখতে পারেন। অন্য কোনো পুরোনো সার্কিট থেকে বা মোবাইল চার্জার থেকে অপটোকাপলারটা খুলে চেঞ্জ করে দেখতে পারেন। এবং এখানে যে ফিডব্যাকে যে ট্রানজিস্টরটা আছে এটাও চেঞ্জ করে দেখতে পারেন যদি এরকম কোনো সমস্যা হয়। আর তারপরও যদি না হয় তাহলে হয়তো আপনাদের মসফেটটি জ্বলে গেছে, মসফেটটি চেঞ্জ করবেন। তা আশা করা যায় এরপর আপনাদের পাওয়ার সাপ্লাইটি ভালো হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এটার বিষয়ে আরও কোনো দরকার থাকলে বা অন্য কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর এসএমপিএস কীভাবে কাজ করে সেটা সঠিক যদি আপনারা না জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এসএমপিএস এর সম্পূর্ণ ওয়ার্কিং ডায়াগ্রামস উপর উপর একটা ভিডিও বানাবো, যেটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এসএমপিএস কীভাবে কাজ করে। তো এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।